র্যাঙ্কিংয়ে 32 নাম্বার থাকা শক্তিশালী ইকুয়েডরের সাথে ড্র করে পিলান্টি ভাতায় জয়লাভ করলো মেসির দল। খবর পাইছি, ওয়েট। কিন্তু এত চিল্লাচ্ছাও কে রে ভাই? সারা রাত জাগিয়েছিলাম, এই সকালবেলা একটু ঘুমাইছিলাম, তোমাকে একটা চিল্লা চিল্লাতে আমার ঘুমটাই ভেঙে গেল। তোমরা তো জিতিছাও খবর পাইছি, আর তোমরা পিলান্টি বাতায় ছাড়া জিতপির পারো না, জিতপির পারো নাই। বিশ্বকাপ ওই পিলান্টি বাতাই লেওয়া, বিশ্বকাপ ওই হাত দিয়েই লেওয়া, জানি না। আরে ভাই, যদি তোমরা আমাদের মতো 5টা কাপ পাইতে তাহলে যে কি যে করতে, মানে এডি আমার মাথায় ঢোকে না। তোমরা একবারে মানে সিঁড়ি ফেলা দিতে, সব একবারে সিঁড়ি ফেলা দিতে। 5টা কাপ পাও নাই তাই আবার অবস্থা। আর তাও তো যেত খালি পিলান্টি বাতায়, খালি পিলান্টি বাতায়, গম আসি থাকা যায় না রে ভাই। এই একটা ম্যাচ জিতি, তাও আবার জিতছে কাদের সাথে? র্যাঙ্কিংয়ে 32 নাম্বার থাকা শক্তিশালী ইকুয়েডরের সাথে। বিষয়টা বুঝলাম না ভাই, একটা মানে ম্যাচ জিতে মানুষ এইরকম চেঁচানি চেঁচায় আমি আগে কখনো দেখি নাই। তারা তো বিশ্বকাপও জিতেছে ওই পিলান্টি ভাতায়, তারপরে আজকেও পিলান্টি ভাতায়, তার মাঝেও পিলান্টি ভাতায়। পিলান্টি ছাড়া তাদের কোনো অবস্থানই নাই, মানে পিলান্টি ছাড়া তারা তো জিততে পারে না দাদা। ওই পিলান্টি দাও, ওরা খুব পটু, কিন্তু প্লান্টি নাই, ওরা জিততে পারবে না। ওরা যদি ব্রাজিলের মতো 5টা কাপ পেত ওরা যে কি করতো ওরা নিজেও জানে না। আরে ভাই, আর্জেন্টিনার প্লেয়াররা যত চেঁচায় না তাতে বেশি চেঁচায় বাংলাদেশি উগারা সমর্থক। এত চেঁচান লাগবে কে রে ভাই? জিতিসাও জিততে পারো, তাও আবার পিলান্টি ভাতায় জিতিসাও, এটা কি মাঝে মাঝে ভুলি যাও? মাথার মধ্যে কি মাঝে মাঝে অন্য কিছু ঢুকি যায়? বুঝলাম না। এই যে খুব কম চেঁচাও, একটু ঘুমাইছিলাম ভাই, সকালবেলা একটু ঘুমাইছিলাম, গমেই আসপিট দিল না, গমই পারবিট দিল না এই ম্যাচ জিতি। আমরা কি জিতলি এত চেঁচাই রে? ব্রাজিল যদি জেতে, ব্রাজিলের সামর্থক কি এত চেঁচায়? এত চেঁচান লাগবে কে তোমাকে রে? মিজাজটা খারাপ হয়ে যায়। 5টা কাপ তো পাওই নাই। হ্যাঁ, পিলান্টি ছাড়া মাঠে এসো, শক্তিশালী ইকুয়েডর যিনি র্যাঙ্কিংয়ে 32 নাম্বার আছে তাকে হারিয়েছো তোমরা পিলান্টিতে। একটু আগেই দেখলাম, মানে ঘুম আসছিলাম, ঘুম তো তোমরা আসতে দিলা না, বাধ্য হয়ে খেলা দেখলাম। খেলা দেখে যা দেখলাম, 32 নাম্বার দলকে, মানে র্যাঙ্কিংয়ে 32 নাম্বার দলকে তোমরা গোল দিয়েছো কয় পিচ? পিলান্টিতে দিয়েছো গোল দিতে, মানে একটা আগে দিছিলা, পরে ওরা আবার বসা দিয়ে শোধ দিয়ে দিছে। একটা দিছিলা তো শান্তি দেয় নাই, শোধ দিয়ে দিছিলে, আবার পিলান্টি দিলাও। এ ভাই, আর্জেন্টিনার সাপোর্টার কারে মাথার মধ্যে কিছু নাই ভাই, এত মানে কি আমি বুঝলাম না ভাই, আমার মাথাটাই নষ্ট হয়ে গেল, গম না পারবে পারি। মানে মিছিল বাড়াইছে মনে হয়, মিছিল বাড়াইছে, আমি যেটা বুঝতেছি। সেমিফাইনালে উঠেছে, ফাইনালে তো ওটাই নাই। আর আগেই করছি, ওয়েট, আগেই করছি, তোমরা আগে কোপা থেকে কাটি পড়ো। ব্রাজিল কিন্তু ঢুকতেছে, এই যে উরুগুয়েকে 7 তারিখে হারাবি, 7 তারিখ 7 মাস 7 নাম্বার জার্সি ছাড়া নামেই ব্রাজিল তোমাকে হারাবি। ওয়েট, কাটি পড়ো, ফাইনালে দিন দেখা না হয়। ফাইনালে দেখা হইলে কিন্তু ওই আর্জেন্টিনার মানবো না নে, বিশ্ব চ্যাম্পিয়ন মানবো না নে, ওই র্যাঙ্কিং এ একে একে কিচ্ছু মানবো না নে ভাই। ওই কাইটি পারো, কাইটি পারো, আগেই করছে কাইটি পারো, ওই ভাই ব্রাদার কথা কাইটি পারো, দেখা দিন না ভাই, যাও।